ইরানের Islamic revolutionary guard কর্পসের মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি জানিয়েছেন, ইরানের মাটি এখন নিরাপদ। আমাদের দেশ সামরিকভাবে আরও প্রস্তুত এবং শত্রুদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছে। এ সময় শত্রুকে সতর্ক করে তিনি বলেন, ইরানের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন ঘটলে শত্রুপক্ষকে আরও কঠিন পরাজয় বরণ করতে হবে। 4 অক্টোবর কারাজে আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। তবে কি যুদ্ধবিরতির এই অল্প সময়টিতেই ইরান পৌঁছে গেছে সেই সামরিক উচ্চতায়, যেখান থেকে ইরানকে ছুঁতে পারবে না কেউ? সম্প্রতি আগের চেয়েও শক্তিশালী পারমাণবিক স্থাপনা তৈরির ঘোষণা দিয়েছে পারস্য উপসাগরীয় এই দেশ। ঠিক এরপরই এমন বক্তব্য ভাবিয়ে তুলছে আন্তর্জাতিক বিশ্লেষকদের। যে দেশের কাছে 60% পর্যন্ত বিশুদ্ধ শত শত কেজি ইউরেনিয়াম বিদ্যমান, তারা বিশ্বের কপালে ভাঁজ ফেলবে, সেটা অস্বাভাবিক নয়। তবে এতে পশ্চিমাদের কি প্রতিক্রিয়া, চলুন জেনে আসি বিস্তারিত। জেনারেল নাইনি বলেন, গত জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরানের ওপর চাপিয়ে দেয়া 12 দিনের যুদ্ধ ছিল একটি ষড়যন্ত্র, যা যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় ইসরায়েলি শাসন বাস্তবায়ন করে। ইরান একা ন্যাটো ও সেন্টকমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আর শত্রুরা ভয়াবহ পরাজয় বরণ করে। 12 দিনের যুদ্ধ প্রমাণ করেছে যে আমেরিকান নেতারা বিশ্বাসের অযোগ্য। আলোচনার আড়ালে তারা পিঠে ছুরি মারতে চেয়েছিল, কিন্তু ইরানি জনগণ ঐক্যবদ্ধ ও সচেতন ছিল এবং সেটাই ইস্পাতের ঢাল তৈরি করেছে। নাইনি সতর্ক করে বলেন, যুদ্ধের পর শত্রুরা এখন ইরানের জাতীয় ঐক্য নষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত। গত 13 জুন ইসরায়েল ইরানের ওপর আকস্মিক ও অপ্ররোচিত হামলা চালায়, যা 12 দিনের এক রক্তক্ষয়ী সংঘাতে রূপ নেয়। এই যুদ্ধে অন্তত প্রায় হাজার খানেক ইরানি নিহত হন। এর মধ্যে সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিক ছিলেন। যুক্তরাষ্ট্রও যুদ্ধে যোগ দিয়ে তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়, যা ইরানের মতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন। নাইনি এ বিষয়ে বলেন, তারা আগের যুদ্ধ থেকে মিথ্যে বিজয়ের গল্প তৈরি করতে চায় এবং নতুন যুদ্ধের ভয় সৃষ্টি করে জনগণের মনোবল, অর্থনীতি ও রাজনৈতিক স্থিতিশীলতাকে টার্গেট করছে। তবে এই যুদ্ধ থেকে ইরান শিখেছে কি করে নিজেদের আরও নিরাপদ করে তোলা যায়। এই আকস্মিক হামলার প্রত্যুত্তরে ইরানি বাহিনী ইসরায়েলের দখলকৃত অঞ্চলগুলোর কৌশলগত স্থাপনা এবং কাতারের আল উদেইদ ঘাঁটি, যা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম ঘাঁটি, তা লক্ষ্য করে পাল্টা হামলা চালায়। অবশেষে 24 জুন ইরান তার সফল প্রতিশোধমূলক অভিযান সম্পন্ন করে, আগ্রাসন বন্ধ করতে সক্ষম হয়।